আমার মনিটরে গাড়ি রানিং অবস্থায় বা পার্কিং অবস্থায় অনেকগুলো সিগন্যাল শো করতেছে, আর এগুলোর ফলে কিন্তু আমার ইভি কাজ করতেছে না একদমই। আমি মেকারের কাছে যাই তাহলে কিন্তু আমার পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত খরচ হবে। এটা আমি নিজে ঠিক করব। এর সাথে সাথে আপনাদেরকেও এটা শেখাবো যেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Car Travels BD চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি Hybrid গাড়ি এমন একটি কাজ যেটি সম্পর্কে আপনার ধারণা না থাকলে মেকাররা আপনার কাছে এক হাজার টাকা পর্যন্ত লুটে নিতে পারে। তো যাই হোক, বিষয়টি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব, কিন্তু তার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বিষয়টি ফলো করুন। আমার মনিটরে গাড়ি রানিং অবস্থায় বা পার্কিং অবস্থায় অনেকগুলো সিগন্যাল শো করতেছে, আর এগুলোর ফলে কিন্তু আমার ইভি কাজ করতেছে না একদমই, যার ফলে আমার গাড়ির ইঞ্জিন সবসময় স্টার্ট থাকতেছে। এতে করে কিন্তু আমার Hybrid গাড়ির মাইলেজ কমে যাচ্ছে, কারণ আমার গাড়ির যেহেতু ব্যাটারি ব্যবহৃত হচ্ছে না, ইভি একদমই কাজ করতেছে না, সেহেতু কিন্তু আমার গাড়ির ইঞ্জিন স্টার্ট থাকার ফলে গাড়ির কিন্তু তেল বেশি হবে, যার ফলে আপনি কিন্তু গাড়ির মাইলেজ অ্যাভারেজ আট থেকে দশ কিলোর বেশি পাবেন না। তো এতে করে আপনারা হয়তো আমাকে বলবেন যে আমার মেকারের কাছে যাওয়া উচিত, ঠিক এটাই তো, কিন্তু এটা নিয়ে যদি আমি মেকারের কাছে যাই তাহলে কিন্তু আমার পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত খরচ হবে। তো আমি সেটা একদমই করতে চাই না, এটা আমি নিজে ঠিক করব। এর সাথে সাথে আপনাদেরকেও এটা শেখাবো যেন আপনারা এটা নিজেরাই করতে পারেন। তাহলে চলুন এটা ঠিক করে ফেলি, কিন্তু তার আগে গাড়ি স্টার্টটি বন্ধ করে ফেলি। এরপর আমাদের প্রয়োজন হবে একটা দশ এগারো ডাল। যেহেতু এটা Hybrid গাড়ি সেহেতু আমাদের জানারই কথা hybrid battery plus engine battery দুটোই কিন্তু প্যাসেঞ্জার সিটের নিচে আছে। তো আমাদেরকে সর্বপ্রথম প্যাসেঞ্জার সিট খুলতে হবে, আর এটাকে এভাবে খুলতে হবে। আপনার হাতটিকে সিটের নিচে ঢুকিয়ে দিন, তারপর জোরে টানুন, লক খুলে যাবে। এখন সিটটাকে আলাদা সরায় রাখুন। এই যে দেখুন, এটা hybrid ব্যাটারি কুলার, এটা hybrid ব্যাটারি, আর এটা হলো engine bettery. তো যাই হোক, আমরা এই ব্যাটারির একটা ক্লিপ খুলে ফেলবো। ব্যাটারি এই ক্লিপটা খোলা বেশি সহজ, তাই এটাই খুললাম। এটা কিন্তু পজিটিভ লাইন, এটা খোলার সময় অনেক সাবধান থাকবেন। ক্লিপটি ব্যাটারির খুঁটির সাথে লাগানো থাকার সময় যদি ডালটি বডিতে লেগে যায় তাহলে কিন্তু ফায়ার করবে, কারণ বডি হলো আর্থিং। ক্লিপটি খোলা শেষ হয়ে গেছে, এখন শুধু ক্লিপটিকে আর্থিংয়ের সাথে লাগিয়ে রাখুন। খুব ভালো হয় যদি দুটি ক্লিপে খুলতে পারেন, দুটি ক্লিপ খুলে একসাথে রাখলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু গুটি নাই সেহেতু আমি ওটা খুলতে পারিনি, তাই এভাবে একসাথে করে রাখছি। এভাবে কিছুক্ষণ রাখুন, কাজ না থাকলে। এভাবে রাখলে গাড়ির সিস্টেমটা রিসেট হয়। তো যাই হোক, এভাবে কিছুক্ষণ থাকুক, আমরা একটু ঘুরে আসি।
One hour later.
তো চলুন, এখন তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন ব্যাটারিকে সেট আপ করে ফেলি। ব্যাটারিটি সেট আপ করা শেষ, এখন সিটটাকে লাগিয়ে ফেলতে হবে। সিটটি লাগানোর জন্য অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন। মনে রাখবেন, সিটের নিচে যে হুকটা আছে ওটা কিন্তু খুব ভালো করে লকে মিলাবেন, নয়তো লক নষ্ট হয়ে যাবে।
লাগানো শেষ, চলুন গাড়ি স্টার্ট করে দেখি কাজ হলো কিনা। গাড়ি স্টার্ট দিলাম। এখন দেখুন গাড়িতে কিন্তু কোনো সিগন্যাল শো করতেছে না, একদম ঠিক হয়ে গেছে। আমার ইবি কিন্তু কাজ করতেছে। এখন দেখুন এই যে ইবি লেখা উঠছে। আচ্ছা ঠিক আছে, এখন সব কিছু তো ঠিকঠাক। চলুন একটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখি। টেস্ট ড্রাইভে কিন্তু কোনো সমস্যা দেখাচ্ছে না, আর কোনো সিগন্যাল শো করতেছে না। আমার আমার ব্যাটারি কিন্তু সম্পূর্ণভাবে কাজ করতেছে। তো আমাদের কাজ শেষ, তো আমাদের কাজ কিন্তু সাকসেসফুল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন হলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর গাড়ি চালানো শিখতে আগ্রহীদের জন্য সুখবর, আমি ড্রাইভিং কোর্স শুরু করতে যাচ্ছি। যারা শিখতে চান তারা আমাকে ফলো দিয়ে রাখুন। আর গাড়ি সম্পর্কে যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে বা মেসেজ করে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো সলিউশন দেওয়ার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।